সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মাহ, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। সাব্বাস বাংলাদেশ। সমরাস্ত্রে দাপট দেখাতে রেডি এবার বাংলাদেশের সামরিক বাহিনী। পিন্ডি উড়ল ভারতের মোদির। বাংলাদেশ সেনা, নৌ এবং বিমান এই তিন বাহিনীর খবর নিয়ে আরও একটি নতুন ভিডিও হাজির। তাহলে চলুন বাংলাদেশ সেনা, বিমান এবং নৌবাহিনীর খবর জেনে নেওয়া যাক। প্রথমে জেনে নেওয়া যাক বাংলাদেশের সেনাবাহিনীর খবর নিয়ে। দেখুন, বাংলাদেশ সেনাবাহিনীর নিঃস্বার্থে সহযোগিতা প্রয়োজন। নিঃস্বার্থভাবে সহযোগিতা করবে এমন দেশের সাথে সামরিক সম্পর্ক গড়তে পারলে গোপনীয়তা বজায় থাকে। বাংলাদেশকে নিঃস্বার্থভাবে সহযোগিতা করবে এমন দেশের তালিকা করলে তুরস্ক সবার ওপরের দিকে থাকবে। বিশেষ করে বাংলাদেশ যদি মিসাইল শিল্পে অগ্রগতি করতে চায়, তাহলে তুরস্কের সহায়তা ছাড়া তা সম্ভব হবে না। তবে বাংলাদেশকে মিসাইল প্রযুক্তি দিতে আপত্তি করবে না তুরস্ক, কারণ তারা নিঃস্বার্থ সহযোগিতা করবে। গত পাঁচ ছয় বছরে বাংলাদেশ সামরিক বাহিনীর যে সকল অস্ত্র নিয়ে সবচেয়ে বেশি মাথা ব্যথা ছিল, তার মাঝে ব্যালিস্টিক মিসাইল অন্যতম। আমাদের প্রতিবেশী দুই দেশ বিভিন্ন ধরনের স্বল্প এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দ্বারা সজ্জিত। বিপজ্জনক এই দুই প্রতিবেশী দেশের মিসাইলকে ব্যালেন্স করতে হলে বাংলাদেশের মিসাইল ছাড়া বিকল্প নেই। বর্তমানে চীন এবং তুরস্কের সহযোগিতায় বাংলাদেশের মাটিতে মিসাইল তৈরির প্ল্যান স্থাপন হয়েছে। তবে দূরপাল্লার মিসাইল তৈরি করতে হলে বাংলাদেশকে দীর্ঘ সময় যাবৎ অপেক্ষা করতে হবে। তবে বাহির থেকে কিনেও সময় তা পূরণ করা সম্ভব। মিয়ানমার সামরিক বাহিনীর হাতে বর্তমানে তিন ধরনের ব্যালিস্টিক মিসাইল রয়েছে। মিয়ানমারের পাঁচশো এবং ছশো কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল আছে। বাংলাদেশের আর অর্ধেক রেঞ্জের মিসাইলও এখনও পর্যন্ত যুক্ত করা হয়নি। তবে বাংলাদেশ তুরস্ক থেকে বোরা ব্যালিস্টিক মিসাইল অর্ডার করেছে এবং এগুলোর রেঞ্জ হবে একশো বিশ থেকে দুশো কিলোমিটার পর্যন্ত। মিয়ানমারের সমকক্ষ না হতে পারলেও মোটামুটি চ্যালেঞ্জ জানাতে পারবে। এছাড়াও তুরস্ক থেকে বাংলাদেশ আরও একাধিক সমরাস্ত্র কিনছে। বর্তমানে বাংলাদেশ চীনের সমরাস্ত্র ক্রয় কমিয়ে তুরস্কের দিকে ঝুঁকছে। পাশাপাশি নিজ দেশে মিসাইল তৈরির প্রক্রিয়া চালিয়ে যেতে হবে, কারণ মিসাইল ছাড়া বর্তমান যুদ্ধে অগ্রসর হওয়া সম্ভব নয়। এক কথায় আক্রমণ করতে হলে মিসাইলের কোনো বিকল্প নেই। তুরস্কের সহায়তায় মিসাইল শিল্পে শক্তিশালী হচ্ছে বাংলাদেশ সামরিক বাহিনী। বাংলাদেশ যদি কিছু খরচাপাতি করে, তাহলে সেনাবাহিনীর জন্য তুরস্ক নিঃস্বার্থ সহযোগিতা করতে প্রস্তুত। এবার আলোচনা করা যাক বাংলাদেশ নৌবাহিনীর খবর নিয়ে। বাংলাদেশ নৌবাহিনী দেশের আয়তনের তুলনায় অনেকটা ভালো অবস্থানেই রয়েছে।
প্রথম দিকে বাহির থেকে প্রযুক্তি এনে যুদ্ধজাহাজ তৈরি শুরু করলেও বর্তমানে কিন্তু বাংলাদেশ নিজেরাই যুদ্ধজাহাজ তৈরি করতে পারে। বাংলাদেশ নৌবাহিনীর নিয়ন্ত্রণাধীন খুলনা শিপইয়ার্ডে তৈরি হচ্ছে আধুনিক সব যুদ্ধজাহাজ। বাংলাদেশের বিশাল সমুদ্রসীমা নিরাপত্তায় বাংলাদেশের তৈরি এসব যুদ্ধজাহাজ যথেষ্ট কার্যকর। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনী তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এক ডজনেরও বেশি যুদ্ধজাহাজ তৈরি করেছে, যেগুলোর বেশিরভাগই বর্তমানে সার্ভিসে আছে। বাংলাদেশ যদি এসব যুদ্ধজাহাজ চীন বা রাশিয়া থেকে ক্রয় করত, তাহলে এ এক একটির দাম কমপক্ষে পাঁচশো থেকে ছশো মিলিয়ন ডলার পর্যন্ত পড়ত। অথচ বাংলাদেশ নৌবাহিনী মাত্র পঞ্চাশ মিলিয়ন ডলারে এসব সরঞ্জাম দেশের মাটিতেই তৈরি করতে সক্ষম হয়েছে। তাছাড়া জাহাজ নির্মাণে বাংলাদেশি শ্রমিকদের দক্ষতা অর্জিত হচ্ছে, যা অদূর ভবিষ্যতে প্রযুক্তিগত সক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দিবে। তাছাড়া বাংলাদেশ থেকে যুদ্ধজাহাজ ক্রয় আলোচনা চালিয়ে যাচ্ছে লেবানন এবং মালদ্বীপ। তাছাড়া জাহাজ নির্মাণে বাংলাদেশি শ্রমিকদের দক্ষতা এবং সস্তা শ্রমের কারণে এসব যুদ্ধজাহাজ খুব কম খরচে নির্মাণ করা সম্ভব হচ্ছে। এর আগেও বাংলাদেশ নৌবাহিনী কেনিয়া নৌবাহিনীর জন্য একাধিক ফ্রিগার যুদ্ধজাহাজ তৈরি করেছিল। বাংলাদেশ নৌবাহিনীর তৈরিকৃত সবচেয়ে বড় যুদ্ধজাহাজ হল বিএনএস নির্মূল। এই যুদ্ধজাহাজটি শত্রুপক্ষের সাবমেরিন শনাক্ত করে তার উপর আক্রমণ করতে সক্ষম। এই যুদ্ধজাহাজটির ওজন প্রায় সাতশো টন। বিএনএস নির্মূল দিয়ে একটানা পনেরো দিন পর্যন্ত গভীর সমুদ্রে অভিযান পরিচালনা করা সম্ভব এবং এই ফ্রিগেটটি পরিচালনা করতে ষাট জন নাবিকের প্রয়োজন। এই যুদ্ধজাহাজের surface to surface missile firing capability রয়েছে। বাংলাদেশ নৌবাহিনীর নির্মিত আরও একটি অত্যাধুনিক যুদ্ধজাহাজ হল বিএনএস পদ্মা। এটি পঁয়তাল্লিশ জন নাবিক ধারণ করতে সক্ষম। এতে অস্ত্র হিসেবে দুটি বিশ এমএম এন্টি এয়ারক্রাফট গান এবং দুটি থার্টি সেভেন এমএম ক্যানন রয়েছে। এছাড়াও এটিতে ম্যানপ্যাড air defence সিস্টেম এবং নেভাল মাইন রয়েছে। জাহাজ শিল্পে বাংলাদেশ নৌবাহিনী অনেক দূর এগিয়ে রয়েছে। এই রকম সাফল্য অর্জনের বদৌলতে বিশ্ব র্যাঙ্কিংয়ে এ বাংলাদেশ নৌবাহিনীর ষোলতম স্থানে উঠে এসেছে। এছাড়াও বাংলাদেশ নৌবাহিনীর জন্য ক্রয় করা হচ্ছে পেট্রোল ভেসেল, হেলিকপ্টার এবং ক্রয় করা হচ্ছে হোভারক্রাফট। এবং বাংলাদেশের ইতিহাসে এই প্রথম হেলিকপ্টার এবং হোভারক্রাফট যুক্ত করা হচ্ছে, যা বাংলাদেশ কোস্টগার্ড তথা নৌবাহিনীকে ত্রিমাত্রিক নৌবাহিনী হিসেবে গড়ে তুলবে। এসব হোভারক্রাফট জল, স্থল এবং যে কোনো জায়গায় এগুলো যেতে পারে, বরফের ওপর দিয়েও চলতে পারে এগুলো। বাংলাদেশ নৌবাহিনীর প্রতিরোধ ভেঙে ভারত বাংলাদেশে আক্রমণ করার সাহসই পাবে না, কারণ ভারতীয় নৌবাহিনীর প্রত্যেকটি আক্রমণ ঠেকিয়ে দেওয়ার সামর্থ্য রাখে বাংলাদেশ নৌবাহিনী। যে কারণে জেনে শুনে ভারত কোনোভাবেই বাংলাদেশ নৌবাহিনীর ওপর আক্রমণ করতে চাইবে না। এই সক্ষমতা নিয়ে কারো যদি সন্দেহ থাকে, তাহলে প্রমাণস্বরূপ বলা যায়, বাংলাদেশি জেলেদেরকে যেমন ভারতীয় নৌবাহিনী আটক করে নিয়ে যায়, ভারতীয় জেলেদেরকে সমানে সমানে বাংলাদেশ নৌবাহিনী আটক করে নিয়ে আসে। অর্থাৎ সমুদ্রসীমায় বাংলাদেশ এবং ভারতের মধ্যে জিরো টলারেন্স।
বাংলাদেশে এক বিন্দুও ছাড় দেয় না, আর এটা বাংলাদেশ নৌবাহিনীর সক্ষমতার কারণেই সম্ভব হয়। এবার আলোচনা করা যাক বাংলাদেশ বিমান বাহিনীর কি খবর। আলোচনা করার মতো কোনো খবর আমাদের বিমান বাহিনীর নেই। বলতে পারেন যে অতি নগণ্য সামর্থ্যের অধিকারী হল আমাদের বিমান বাহিনী। তবে সম্প্রতি শোনা যাচ্ছে চীনের সহায়তায় বিমান বাহিনী নাকি ড্রোন কারখানা নির্মাণ করবে। এই বছরের ডিসেম্বরের মধ্যেই এই প্ল্যান্ট স্থাপনের কাজ সম্পন্ন করবে চায়না কোম্পানি। আর এতে টেনশনে ঘুম নেই ভারতের। বাংলাদেশ বিমান বাহিনী চীনের সঙ্গে প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে যৌথ উদ্যোগেই আনম্যান্ড এয়ার ভেহিকলস ইউএভি বা ড্রোন কারখানা স্থাপন করতে চলেছে। এটি দেশের প্রতিরক্ষা শিল্প সক্ষমতার জন্য একটি বিরাট বড় মাইল ফলক। এছাড়া চীন বাংলাদেশে একটি বিমান ওভারহোলিং কেন্দ্র স্থাপনের প্রস্তাব দিয়েছে। দুই বছর আগে বাংলাদেশ বিমান বাহিনীর প্রতিষ্ঠিত Bangladesh Aeronautical Research and Development সেন্টারে নিজস্ব নকশা অনুসারে চারটি বিমান তৈরি ও সফলায় উড়ন সম্পন্ন হয়েছে। এর উদ্দেশ্য ছিল নিজেদের প্রশিক্ষণ বিমান নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবন করা এবং পরবর্তীতে বাণিজ্যিকভাবে এক্সপোর্ট এয়ারক্রাফট উৎপাদন করা। বিমান বাহিনীর কর্মকর্তারা বলেন, বিশ্বজুড়ে বিমান সম্পর্কিত সরঞ্জামাদির অনেক চাহিদা আছে এবং দেশের জনশক্তিকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করতে বিশ্ববিদ্যালয়গুলো সমন্বিতভাবে কাজ করলে এভিয়েশন খাতে অনেক উন্নয়ন সম্ভব হবে ও বিদেশি বিনিয়োগের সম্ভাবনা বাড়বে। চীনের বিমান ওভারহোলিংয়ের প্রস্তাব সম্পর্কে একজন কর্মকর্তা জানান, বিমান বাহিনীর বিদ্যমান সক্ষমতা ও জনবলের সঙ্গে কিছু সরঞ্জামা যুক্ত করে ব্যবহৃত বিমানের ইঞ্জিনের ওভারহোলিং করা সম্ভব। তিনি আরও বলেন, আমাদের প্রতিবেশী দেশগুলোতেও একই মডেলের বিমান ও বিমানের ইঞ্জিন জনপ্রিয় হওয়ায় এই খাতে বিদেশি বিনিয়োগ পাওয়া তুলনামূলক সহজ হবে। চীনের সহায়তায় ড্রোন কারখানা নির্মাণ ও বিমান ওভারহোলিং প্ল্যান্ট স্থাপনের মাধ্যমে চীনের হাত ধরে বাংলাদেশের ভাগ্য পরিবর্তন হতে চলেছে। যত কিছুই করা হোক না কেন, যুদ্ধবিমান ছাড়া বাংলাদেশ বিমান বাহিনীর সক্ষমতা বাড়ানো সম্ভব নয়। আর এই যুদ্ধবিমান নিয়ে নতুন পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। যুদ্ধবিমান কিনতে বাংলাদেশ সরকারের নতুন সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত অনুযায়ী একটি যুদ্ধবিমান কিনতে ডজন খানেক শর্ত আর মধ্যস্থতাকারীর পেছনে অর্থ খরচ না করে এখন সরকার প্রস্তুতকারী প্রতিষ্ঠান কিংবা বিক্রেতা দেশের সঙ্গে সরাসরি চুক্তি করবে। এতে করে বেশ কিছু অর্থ সাশ্রয় হবে। আর বাংলাদেশ বিমান বাহিনীর পেছনে খরচ করা হবে অতিরিক্ত বেঁচে যাওয়া অর্থ, যাতে যুদ্ধবিমান কিনতে অনেকটা সহজ হবে। চীনের জেট এনসি যুদ্ধবিমান ক্রয়ের জন্যই মূলত বাংলাদেশ সরকার সামরিক বাজেট থেকে এভাবে অর্থ বাঁচানোর সিদ্ধান্ত নিচ্ছে। এই ছিল বাংলাদেশ সেনা, নৌ এবং বিমান বাহিনী নিয়ে আলোচনা। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায়। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।